নমস্কার বন্ধুরা, সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। সুস্থ থাকতে রাত দিন অবশ্যই গীতা আয়ুর্বেদিককে সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকতে আগামী দিন বেল বাটনে হিট দিন। অনেক মানুষের জীবন বাঁচিয়ে দিন, একবার হলেও শেয়ার করে দিন। তো আবারও আমি নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি সুগার কন্ট্রোল ক্যাপসুল নিয়ে। আপনি খুব সহজে কিভাবে সুগারকে নিয়ন্ত্রণে আনতে পারবেন জেনে নিন। একশো percent Ayurvedic sugar control capsule রক্তের শর্করা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। রক্তের শর্করা নিয়ন্ত্রণের উপায় সুগার ভারসাম্য, স্বাস্থ্যকর ইনসুলিন প্রতিক্রিয়া এবং গ্লাইসেমিক নিয়ন্ত্রণ সমর্থন করে। যাই হোক, সাধারণভাবে রক্তের শর্করা নিয়ন্ত্রণে সমর্থন করার জন্য ডিজাইন করা সম্পূরক বা ওষুধগুলি নিম্নলিখিত সুবিধাগুলি দিতে পারে। রক্তের শর্করা নিয়ন্ত্রণ: এই জাতীয় পণ্যগুলির প্রাথমিক সুবিধা হলো রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে, বিশেষত ডায়াবেটিস বা প্রাক ডায়াবেটিসের আক্রান্ত ব্যক্তিদের মধ্যে। ইনসুলিন সংবেদনশীলতা: কিছু সম্পূরক ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করতে পারে, যা শরীরকে রক্তের শর্করা নিয়ন্ত্রণে আরও কার্যকরভাবে ইনসুলিন ব্যবহার করতে সাহায্য করে। গ্লাইসেমিক প্রতিক্রিয়া হ্রাস: কিছু উপাদান কার্বোহাইড্রেটের শোষণকে ধীর করে দিতে পারে, যার ফলে খাবারের পর রক্তের শর্করার মাত্রা আরও ধীরে ধীরে বৃদ্ধি পায়। ওজন ব্যবস্থাপনা: কিছু ক্ষেত্রে রক্তের শর্করা নিয়ন্ত্রণের পরিপূরকগুলি ওজন ব্যবস্থাপনার প্রচেষ্টাকে সমর্থন করতে পারে, কারণ এটি স্বাস্থ্যকর ওজন বজায় রাখতে রক্তের শর্করার মাত্রাকে ইতিবাচকভাবে প্রভাবিত করতে পারে। কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য: উন্নত রক্তের শর্করার নিয়ন্ত্রণ ডায়াবেটিসের সাথে যুক্ত জটিলতার ঝুঁকি হ্রাস করে কার্ডিওভাস্কুলার স্বাস্থ্যের উন্নতিতে অবদান রাখতে পারে। শক্তির মাত্রা: স্থিতিশীল রক্তের শর্করার মাত্রা সারাদিন ধরে আরও সামঞ্জস্যপূর্ণ শক্তির মাত্রা হতে পারে। মেজাজ এবং সুস্থতা: কিছু ব্যক্তি যখন তাদের রক্তের শর্করার মাত্রা স্থিতিশীল থাকে, তখন তাদের মেজাজ এবং সামগ্রিক সুস্থতার অভিজ্ঞতা হতে পারে। এর কম্পোজিশনে রয়েছে জাম্বু, নিম, আমলকি, মেষা শৃঙ্গি, মেথি, সোডিয়াম বেঞ্জয়েট। খাবার নিয়ম: প্রতিদিন খালি পেটে দুটি ক্যাপসুল খেতে হবে। সুগার কন্ট্রোল ক্যাপসুলের জন্য নিরাপদ তথ্য: প্রস্তাবিত ডোজগুলি অনুসরণ করুন। সর্বদা পণ্যের লেবেলে আপনার স্বাস্থ্যসেবা পেশাদার দ্বারা নির্ধারিত প্রস্তাবিত ডোজ নির্দেশনাবলী অনুসরণ করুন। প্রস্তাবিত পরিমাণের চেয়ে বেশি গ্রহণ এড়িয়ে চলুন, কারণ অত্যাধিক গ্রহণ বিরূপ প্রভাব হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়ার জন্য মনিটর করুন। একটি নতুন সম্পূরক শুরু করার পরে কোনো অস্বাভাবিক বা প্রতিকূল প্রতিক্রিয়া হচ্ছে কিনা মনোযোগ দিন। আপনি যদি কোনো নেতিবাচক পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করেন, তাহলে ব্যবহার বন্ধ করুন এবং আপনার স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করুন।
অ্যালার্জির সাথে সতর্ক থাকুন। আপনি যদি কিছু উপাদানের প্রতি অ্যালার্জি বা সংবেদনশীলতা জানেন, তবে অ্যালার্জির প্রতিক্রিয়া এড়াতে সম্পূরকটির রচনাটি সাবধানে পর্যালোচনা করুন। চিকিৎসার শর্ত এবং ওষুধ বিবেচনা করুন। আপনার স্বাস্থ্যসেবা পেশাদারকে যে কোনো বিদ্যমান চিকিৎসা অবস্থা এবং আপনি যে ওষুধগুলি গ্রহণ করছেন সে সম্পর্কে অবহিত করুন, কারণ কিছু সম্পূরক ওষুধের সাথে যোগাযোগ করতে পারে বা নির্দিষ্ট স্বাস্থ্যের অবস্থাকে আরও খারাপ করতে পারে। একটি সুষম খাদ্যের বিকল্প নয়। মনে রাখবেন যে পরিপূরকগুলি একটি সুষম এবং পুষ্টিকর খাদ্যের প্রতিস্থাপন করা উচিত নয়। এগুলি একটি স্বাস্থ্যকর জীবনযাত্রার পরিপূরক করার উদ্দেশ্য উদ্দেশ্যে পুষ্টির একমাত্র উৎস হিসেবে পরিবেশন করে না। বাচ্চাদের নাগালের বাইরে রাখুন। দুর্ঘটনাজনিত ইনজেকশন প্রতিরোধ করতে বাচ্চাদের নাগালের বাইরে একটি নিরাপদ জায়গায় সম্পূরক এবং ওষুধ সংরক্ষণ করুন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।